Welcome guys, welcome back to my new magical video. আর আজকে আপনাদের সকলের সামনে বলতে পারেন ম্যাজিক আর তার সাথে লুডো ইউজ করে একজন জাদুকর কিভাবে লুডো খেলাতে জিততে পারে, এই ভিডিওটা পুরো অবশ্যই দেখবেন। আপনিও যদি লুডো খেলায় জিততে চান তাহলে এই ট্রিকটা ইউজ করে কিন্তু আপনি ইজিলি লুডো খেলাতে জিততে পারেন। তো আজকে আমার কাছে রয়েছে একটা লুডোর বোর্ড, ঠিক আছে, এবং তার সাথে রয়েছে ডাইস এবং তার সাথে রয়েছে আমার কাছে বেশ কিছু গুটি। তো অনেকজন আছেন যারা লুডো খেলতে বসলেই হেরে যান, ঠিক আছে, এবং তাদের হাতে ছয় পড়ে না, ঠিক আছে। তো আজকে দেখা যাক আমার হাতে কতগুলো ছয় পড়ে এবং আমার অপোজিটে অপোনেন্ট যে থাকবে তার হাতে কত ছয় পড়ে এবং সে কতটা আমার থেকে জিততে পারে। ভিডিও হয়তো খুব বেশি বড় করব না, বাট যতটুকু করব আপনাদের মজা আসবে। দেখা যাক লুডো খেলাতে আমরা কিভাবে ম্যাজিশিয়ানরা জিততে পারি এবং সেই অবধি অবশ্যই দেখবেন। হাতে পাঁচশো টাকা নিয়ে বসবেন যখন লুডো খেলতে বসছেন, অবশ্যই আপনি জিতে বাড়ি ফিরবেন। সবার আগে লুডোর বোর্ডে চলে আসলাম। লুডোর গুটি যেগুলো আছে আমি আপনাদের সকলের সামনে গুছিয়ে রাখছি। তো এখানে আমরা ডবল ডবল গুটিতে আজকে খেলবো, ঠিক আছে। আর আমার কাছে রয়েছে একটা ডাইস এবং বোর্ড, ঠিক আছে। তো আমি সবার আগে এটা চালবো এবং আমার অপোনেন্টে তাকেও বলবো কোন কালার নেবে।
Blue green.
আচ্ছা, তো ব্লু গ্রিন যেহেতু নেওয়া হয়েছে সবার আগে আমিই চালবো, ঠিক আছে। এবং দেখা যাক লুডোর বোর্ডের মধ্যে আমরা ফোকাস করব এবং চালা শুরু করব। তুমিও চলে আসো, চলে আসবো বোর্ডে। সবার আগে লাল হলুদ আমার, এবং আমি চালবো। চালার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ছয় পড়ে গেছে অলরেডি। তো আরও একবার ছয় যেহেতু পড়েছে আরও একবার চালবো, আবারও কিন্তু ছয় পড়েছে, আপনারা দেখতে। দেখা যাক যে দুবার ছয় পড়ার পরে এবার কত পড়ে, চার, রাইট। তো আমার যে দান আছে সে দানটা আমি দিয়ে দিই, দুটো গুটি আমি বের করলাম, ঠিক আছে, এবং চার দিলাম। অপোনেন্টে যে আছে তাকে এবার বলবো আমি চালতে। দুই, আবার আমি চালবো, দেখা যাক আমার কত পড়ে। আবারও পড়ে গেছে ছয়, আপনারা দেখতে পাবেন। আর একবার চালি, ছয় যেহেতু পড়েছে আমার, আবারও ছয় পড়ে গেছে। এরকম প্রতিবারই কিন্তু আমার ছয় পড়বে। তো ছয় যেহেতু পড়েছে দুটো গুটি আবারও আমি বার করে নিই, তিন ছয় পড়তে পারে, রাইট। আর দু ছয় বার করার পরে দেখা যাক যে আমার কত পড়ছে।
ও বাইরে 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 পাঁচ। তো আমি আবার পাঁচ দান দিই, যেহেতু আমার যে গুটিটা আছে সেটা পাঁচ পড়েছে। অপোনেন্টকে চালতে বলবো। ও বাও, পুট, যে ছয় পড়ছে। আবার আমার চাল চলে এসছে, দেখা যাক আমার চালে কত পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবার আমি চালবো এবং প্রতিবার কিন্তু ছয়ই পড়বে, ঠিক আছে? প্রতিবার ছয় পড়বে না, রাইট? এর আগেও আপনারা দেখতে পেলেন দুবার ছয় পড়লো, ঠিক আছে? আমি আরও একবার চালবো, পুট। তো দুই ছয়, আর এখানে আমি দেবো পুট। আমার অপোনেন্টে যে আছে তাকে বলবো চালতে। তার এখনো কিন্তু একটা গুটিও পর্যন্ত বের হয়নি, তার পড়েছে চার। এখানে নীল গুটিও রয়েছে, এখানে সবুজ গুটিও রয়েছে, সম্পূর্ণ গুটি কিন্তু এখনো পর্যন্ত সে বার করতে পারেনি। আবার দান আমার পড়ে গেছে, আমার আমার দান যেহেতু পড়ে গেছে আমি আরও একবার চালছি। তো আপনারা দেখতে পাবেন আবারও কিন্তু ছয় পড়ে গেছে। যতবার আমি চালছি ততবার ছয় পড়ছে, যতবার চালবো। যাক, এবার আমার ছয় পড়েনি, এবার আমার পড়েছে পাঁচ, ছয় পাঁচ। তো আমার আরও একটা গুটি বেরোবে এখান থেকে, এক না এখান থেকে দেবো না, যেহেতু আমাকে কাটতে হবে তার জন্য এখান থেকে আমি দেবো, ঠিক আছে? তো ওয়াও, অপোনেন্টের কিন্তু আবার ছয় পড়ে গেছে, সে বেরোতে শুরু করেছে। দেখা যাক সে বেরিয়ে কতদূর যায়। আচ্ছা, এখানে এসছে। তো এবার আমি আবার চালবো, দেখি এবার অপোনেন্টকে আমি কাটতে পারি কিনা। আর আমার হাতে একটাই গুটি রয়েছে এবং আমি জানি যে এটা কত পড়তে হবে, ঠিক আছে? আবার পড়ে গেছে, দেখি আমি চালি, চেলে আরও একটা গুটি লাস্ট যেটা আছে সেটা বের করতে পারি কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু আবার ছয় পড়ে গেছে, আবার ছয়। হ্যাঁ, তিনশো। তো এবার আমার কিন্তু আমার চাল পড়ে গেছে, দেখা যাক। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পড়ে গেছে হচ্ছে দুই ছয় পাঁচ। তো এখানে আমি গুটি বার করব না, এক ছয়, আচ্ছা এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এদিক দিয়ে পাঁচ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ দিলাম, ঠিক আছে। এবার এত দূর পর্যন্ত এসেছি এবং খেলাটা শেষ করব আরও একটা দান চালার পরে, ঠিক আছে? চলো, ওকে। তো দেখা যাক যে এখানে রয়েছে, ঠিক আছে। আমার কিন্তু অনেকবারই ছয় পড়েছে এবং আমার আমার যে ঘর রয়েছে সেই ঘরে কিন্তু কোনো গুটি আপনারা দেখতে পাবেন না, সম্পূর্ণ গুটি কিন্তু বেরিয়ে গেছে এবং অপোনেন্ট কিন্তু আমার একদম সামনে বসে রয়েছে। তো তার জন্য আমাকে কত ফেলতে হবে, ছয় ফেলতে হবে, রাইট? তো আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফেলে দিয়েছি, পরেরটা কত পরে দেখি দুই, ঠিক আছে। তো ছয়তে অপোনেন্টকে কাটলাম, এটা ঢুকিয়ে দিলাম দুই, আর কাটার চাল পাবো। দেখি কাটার চালে কত আসে, চার দিলাম। তো বহু মানুষ কিন্তু লুডো খেলা লুডো খেলতে ভালোবাসে, ইভেন আমিও খুব লুডো খেলতে ভালোবাসি। তো সেই হিসাবে লুডো খেলাতে বেশিরভাগ সময় কি হয়, খেলতে বসে কিন্তু আমরা হেরে যাই। তো আপনারা আজকে দেখলেন আমি লুডো যতবার আমি চাললাম ততবারই কিন্তু ছয় পড়লো এবং অপোনেন্টকে ছয় দিয়ে কেটে আবার কিন্তু আমি এগিয়ে গেলাম। আপনারা কিন্তু সবাই চোখের সামনে দেখতে পেলেন। আপনারাও কিন্তু এরকম লুডো খেলতে পারেন। কিভাবে হচ্ছে এটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এটাতে সিম্পল একটা ম্যাজিক আমি ইউজ করেছি, যে ম্যাজিকের জন্য আজকে এই বোর্ডটাতে বসে আমি জিততে পারছি। আপনারাও কিন্তু জিততে পারেন যদি আপনারা কমেন্টস বেশি বেশি করে করেন, লাইক করেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, তাহলে এটা কিভাবে হচ্ছে অবশ্যই শিখিয়ে দেবো। এবং আপনারাও কিন্তু কমেন্টস করতে পারেন যে এটা কিভাবে হচ্ছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। এরকম ধরনের ভিডিও দেখার জন্য বা ম্যাজিক দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ক্লাস করানো হয়, ম্যাজিক শেখানোর ক্লাস, সেখানে আপনারা প্রফেশনালি কোর্স করতে পারেন। তার জন্য ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।